মনের সুখে মাছ ধরছে। এখানে দুই চার, ওই যে একজন কিন্তু অলরেডি মাছ ধরলো কেবল। ও কি সুন্দর সুন্দর ছেলেপেলেরা। কি গো, তোমরা কি করতে এসেছো বাবু?
মাছ ধরা দেখতে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এই মাছ ধরা ভিডিওটি দেখুন। ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং ফুল হতে চলেছে। ভিডিওটি একটুও স্কিপ করবেন না। যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেখতে থাকুন আজকের মাছ ধরা ভিডিও।
আরে
আরে ভাই, মাছ ধরার যে একদম ধুম পড়েছে দেখতে পাচ্ছি। দেখুন যে গাঙে পানি কম থাকায় যে ছিপ দিয়ে মাছ ধরছে কত মানুষজন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মনের সুখে মাছ ধরছে।
মনে
মামা কি মাছ ধরেছো? মামা কি মাছ ধরলে?
আয় আয়
ট্যাংরা। পানির মাঝখানে মাছ কেমন ওঠে মামা? বাহ বাহ বাহ, Good shot.
গুড শট। ও নো সময় যায় মারতে।
এক একটা ভেলাতে দুইজন করে বসে রয়েছে এবং ওই সাইডে দেখা যাচ্ছে দুইটা ভেলাতে দুইজন বসে রয়েছে। মাছ ঘোলা পানিতে মাছ শিকার করেছে, খুবই ভালো লাগছে দেখতে। আপনারা দেখুন যে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর, কুষ্টিয়া জেলার মিরপুরের যেই ওয়াপদা পাঁচ কপাট সুইচ গেট রয়েছে, এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাছ ধরার লোকজন আসে। কেউ খেপলা জাল দিয়ে মাছ মারে, আবার কেউ বা ছিপ দিয়ে বড়শি দিয়ে মাছ ধরে।
গুড নাইট দিলে মাছে।
এই যে দেখুন, আমি একটু ওই পাশের ভেলায় কে কে মাছ ধরছে একটু দেখি জুম করে দেখানো যায় কিনা। দেখুন মামা, কি মাছ উঠছে মামা? কি কি মাছ? টাকি মাছ, ট্যাংরা টাকি মাছ ধরছে, তাই তো? তো যাই হোক, ট্যাংরা বলেন না টাকি বলেন, যেটাই বলেন মাছ তো ধরছে ঠিকই, তাই না? দেখুন যে শুধুমাত্র যে এখানে দুই চার, ওই যে একজন কিন্তু অলরেডি মাছ ধরলো কেবল। একটু মাছটা দেখো তো বাবু, দেখো দেখো।
হ্যাঁ, ফিডার খায়, ফিডার।
ও ওই যে ওই লোকটা মাছ কিন্তু কেবল ধরলো। কাটা মারিস, ট্যাংরা মাছ ধরিস মনে হচ্ছে। ওই যে মাছ আবার ধরছে, এই যে কত বড় মাছ দেখুন, ট্যাংরা মাছ, বিশাল বড় ট্যাংরা মাছ ধরেছে।
হাফ ইঞ্চি আর আছে লম্বা দেড়।
দেড় ইঞ্চি হবে হয়তোবা, মোট দেড় ইঞ্চি হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই এখানে যে ছয়টা ছয়জন মানুষ মানুষ মাছ ধরছে, শুধুমাত্র এই ছয়জন না, কিন্তু আপনারা লক্ষ্য করুন যে এই যে নদীটার ওই পাশে কিন্তু আরও অন্যান্য ব্যক্তি রয়েছে যে মাছ ধরছে। দেখুন এই যে জুম করেছি, দেখুন শুধুমাত্র এই মুরব্বী না, কিন্তু এখানে কিন্তু আরও মুরব্বী মানুষ রয়েছে।
এই যে একজন, এই যে একজন
এই যে এই যে আরো আরো একজন এই যে ছিপ সারছে, এও কিন্তু মাছ ধরবে। এ চাচা, এখানে মাছ কি কি মাছ ধরা হয় একটু বলবেন কি এই ছিপ দিয়ে?
হ্যাঁ, এই ট্যাংরা হয়, আড় হয়, এই বাটা বান সব রকমের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাংরা, বাটা, আয়ের মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে ধরছে এখানে যারা মাছ ধরে আর কি। আপনারা দেখুন যে এখানে কি সুন্দর সুন্দর ছেলেপেলেরা। কি গো, তোমরা কি করতে এসেছো বাবু?
মাছ ধরা দেখতে।
মাছ ধরা দেখতে এসেছো। তুমি কি করতে এসেছো?
আমার মাছ ধরাই দেখতে।
তাই মাছ ধরা দেখেছো?
হ্যাঁ দেখছি তো।
দেখছো এরা মাছ ধরতে পারছে?
হুম।
বাহ বাহ বাহ। তোমার বাসা কোথায় বাবু?
হ্যাঁ, পশ্চিম পাড়া গোরস্থান যেতাম বাড়ি।
পশ্চিম পাড়া গোরস্থানের কাছে, কুড়ি পোলে?
হুম।
কুড়ি পোলে, বাহ, খুবই সুন্দর। দেখুন যে মাছ ধরা দেখতে কত দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। এই যে আমাদের ওয়াবদা পাঁচ কপাট সুইচ গেট, এই লোকেশনটা খুব সুন্দর একটি জায়গা। এই যে ভিউটা আপনারা দেখুন যে নদীতে কিন্তু পানি এখন কম কম, এই কম কম থাকা অবস্থাতেই কিন্তু আপনি, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন আঁকা বাঁকা নদী বয়ে চলেছে, কত সুন্দর। কবির ভাষায় কথা তো আমি বলতে পারবো না, কিন্তু তারপরেও আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
কি রে আরে দম চুদা আছে সাথে মাছ হয় না
এই যে দেখুন, মনের সুখে মনের সুখে মাছ ধরছে।
তোমার এত নুসকা নিচে নিচে মারো, তোমরা এদিকে আসো
আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরেছি। ভেলার উপরে মাছ ধরা কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু পানিতে দোল খাচ্ছে এবং বড়শি দিয়ে মাছ মারছে, খুব সুন্দর দৃশ্য।
ভাই, নামাজি যান তো, আসেন তো নামাজি যান।
এই দৃশ্যটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার্স, জানেন যে এর আগে আমি ঠিক এই জায়গা থেকে একটি ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটি কিন্তু ভাইরাল হয়েছিল, প্রচুর মানুষের কাছে কিন্তু এই ভিডিওটি গিয়েছিল, সকলেই দেখেছেন, আনন্দ উপভোগ করেছেন। তো এই ভিডিওটিও কিন্তু তারই একটি অংশ। অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।
আসেন, ডর থাকলে মাছ ধরার।
প্রিয় ভিউয়ার্স, দেখুন যে ভেলা কিন্তু ধীরে ধীরে চলে আসছে, এই যে উপরের দিকে, এই যে দেখুন আসছে, কি মজা গো, আহ
বাল মরু অসুখ হইয়া
কি শান্তি। রোদ পড়ছে বাট সেরকম কিন্তু, এই যে দেখুন
এই যে আসেন, তুই ওর পাতলা নুসে নামিস।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না,
হ্যাঁ,
আমার নৌকা যেন ডোবে না, এমন একটি গান ছিল।
তো এটাতে মারলি গুদ মার দিছো।
এই যে দেখুন কতগুলো মাছ ধরেছে, আমি এখনই দেখব, মনে হচ্ছে কাছে চলে আসছে।
হ্যাঁ,
কি কি মাছ ধরেছে দেখুন।
এই জন্য জিনিসপাতি আমি ওর ঠিক যাইনি। কিটা ফিরলে তো তাহলে তারিকুল মেরি যায়, তারিকুল করাই শালা আল্লাহ বানাতি কষ্ট করে সমস্যা জানিস, ওই কটুকু বানাতি।
ফোন বলে অত বড় লম্বা আছে,
ওই ওই ওইটুকু ধর।
হ্যাঁ অত বড় লম্বা ছিল ট্যাংরা মারা যায়। মারলে না আচ্ছা বলতাম ভারী না, অত বড় লম্বা তাতে মারা যায়।
পেটের বাল আমার সব।
কম মাল ছিল।